আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা সকলে শিখে নেব কবরে মাটি দেওয়ার সময় যে দোয়া পড়তে হয়। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলেই দোয়াটি শিখে নিই। মিনহা খলাকনাকুম। প্রথম মুষ্টি দেওয়ার সময় আমরা এতটুকু পড়ব, মিনহা খলাকনাকুম। দ্বিতীয় মুষ্টি দেওয়ার সময় বলবো ওয়াফিহা নুঈদুকুম, ওয়াফিহা নুঈদুকুম। তৃতীয় মুষ্টি মাটি কবরে দেওয়ার সময় বলবো ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই অবশ্যই এ দোয়াটি মুখস্থ করে নিব।